সালামু আলাইকুম। সবাই মোটামুটি আশা ছিল যে Cats থেকে একটা ভালো পেমেন্ট পাবে, কিন্তু এই জায়গায় দেখেন এটা কিন্তু ম্যাক্সিমাম লোকেরই আসছে যে you are not eligible, মানে আপনি এই এয়ারড্রপের জন্য উপযুক্ত নন। তো আপনাকে এই জায়গায় তিনটা শর্ত দিয়ে দিছে যে এই তিনটা শর্ত আপনাকে কমপ্লিট করতে হবে। হয়তো আপনাকে একটা টোকেন দিতে হবে, মানে টন, যেটা টন টোকেন ওইটা দিতে হবে, আর না হয় এই জায়গায় পনেরোটা পনেরোটা টাস্ক কমপ্লিট করতে হবে এবং পাঁচটা ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। তারপর আরেকটা আছে, ওইটা হচ্ছে position of an O G pass. তো এখান থেকে আপনাকে যে কোনো একটা শর্ত পূরণ করতে হবে। তো আমি এখান থেকে বলবো আপনারা যদি পারেন তাহলে যে পাঁচটা ফ্রেন্ড আছে আপনার, ওই ফ্রেন্ডকে ইনভাইট করেন আর পনেরোটা টাস্ক কমপ্লিট করেন। আর যাদের টাকা বেশি, মানে টাকায় আপনাদেরকে কামড়ায়, তো আপনারা চাইলে টন দিতে পারেন, এক টন, এক টন সর্বোচ্চ ছয়শো সাতশো টাকা হবে। তো আপনারা চাইলে নিঃসন্দেহে একটা টন দিতে পারেন। আমি আগেও বলছি, এখনও বলতাছি, যে Airdrop আপনাকে এতদিন মানে একটা কাজ করাইয়া তারপরও আপনার কাছে ট্রানজ্যাকশন নামের একটা টন চায়, মানে ফি চায়, ওই Airdrop থেকে আপনার পেমেন্ট নেওয়ার দরকার নাই। ওইটা থেকে আমিও না নিলাম, আপনিও না নেন। এখন পুরোপুরি ইচ্ছা আপনাদের, আপনারা যদি চান তাহলে টন দিতে পারেন। আমি ডিরেক্ট না করব, মানে কোনো টন দিবেন না। আমি এখন পর্যন্ত বলি নাই কোনো ভিডিওতে বা কোনো এয়ারড্রপে যে টন ফি দেন। যারা টন দিতে ইচ্ছুক না তারা চাইলে তিন নাম্বারটা কমপ্লিট করতে পারেন, ওই জায়গায় পাঁচজন ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন আর পনেরোটা টাস্ক কমপ্লিট করতে পারেন।